শিক্ষক দিবস উপলক্ষে তেলিয়ামুড়ার প্রগ্রেসিভ ইউথ ক্লাবের সদস্যদের প্রশংসনীয় উদ্যোগ। চৌষট্টিতম শিক্ষক দিবস উপলক্ষে শুক্রবার তেলিয়ামুড়ার সমস্ত প্রবীণ শিক্ষকদের সম্মাননা প্রদান করে তেলিয়ামুড়ার ঐতিহ্যবাহী প্রগ্রেসিভ ইউথ ক্লাবের শিক্ষকতার পেশার সঙ্গে জড়িত সকল সদস্য সদস্যরা। শিক্ষক দিবসের এই পুণ্যলগ্নে ক্লাবের সম্পাদক তথা শিক্ষক পিন্টু দাস সহ শিক্ষকতার পেশার সঙ্গে জড়িত ক্লাবের সকল সদস্য সদস্যরা একত্রিতভাবে তেলিয়ামুড়া এলাকার সমস্ত প্রবীণ শিক্ষক শিক্ষিকাদের বাসভবনে গিয়ে ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে ওনাদেরকে সম্মাননা প্রদান করেন। ক্লাব সদস্যদের এই ব্যতিক্রমী উদ্যোগ ব্যাপক প্রশংসা কুড়িয়েছে সমাজের বিভিন্ন মহল থেকে। তেলিয়ামুড়া থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.
যেটা করে তা নিজের লেগা করে। আপনারা আমাদের যেটা শিখাইছেন, আজকে যদি আমরা এই শিক্ষায় শিক্ষিত হয়ে যদি এই কাজটুকু না করি, যেটা অসম্পূর্ণ থাকে, তো আজকে আপনাদেরকে দেওয়ার মতো আমাদের কোনো কিছু নেই। আপনারা আমাদের মতো হাজার হাজার তেলিয়ামুড়ার ছাত্ররা জীবন আলোকিত করার লেগে জীবন উৎসর্গ করছেন। তো স্যার, আমরা আপনাদের কাছে চিরঋণী। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ সবল থাকেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করুক ভগবান, এবং যতদিন আপনারা বাচ্চা থাকবেন ততদিন আপনাদের মার্গদর্শনে আমরা আগাই যাবো, আপনাদের শিখানো পথে দেখানো পথে আমরা আগামী প্রজন্মকে স্যার নিয়ে যাবো। শুধু আপনাদের কাছে আশীর্বাদটুকু প্রার্থনা করতেছি আমরা, এবং আপনাদের আশীর্বাদ আমাদের পুঁজি, আমরা যেন আপনাদের দেখানো পথে আগামী প্রজন্ম যেন আরো অনেক দূর আগে নিয়ে যেতে পারি, আপনারা আশীর্বাদ করবেন। আমাদের তরফ থেকে একটা ছোট্ট ফেলিসিটেশন এই শিক্ষক দিবসে আপনারা গ্রহণ করবেন। এবং স্যার, যদি আবারও আমাদের তরফ থেকে কোনো ধরনের ভুলভ্রান্তি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আপনারা আমরা আপনারা ছাত্র, আপনারা সেই আগের মতো করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দীক্ষা আমাদের আশীর্বাদ করবেন স্যার।
আমারও একজন শিক্ষক হিসেবে গর্বের বুক ভরে উঠছে যে আমার শিক্ষকরা, পুরানো শিক্ষক ছাত্রছাত্রীরা আজকে শিক্ষক হিসেবে আমার কাছে আইছে আমাকে শ্রদ্ধা জানানোর জন্য, বিশেষ করে আজকের এই দিনটিতে।
মহান দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস তথা শিক্ষক দিবস। আজকের এই দিনে আমি খুবই আনন্দিত যে প্রগ্রেসিভ ইউথ ক্লাবের বর্তমান সম্পাদক শ্রী পিন্টু দাস মহাশয়, পেশায় উনি শিক্ষক, ওনার সহযোগী অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং ক্লাবের সদস্যদের নিয়ে আজ আমার ঘরে এসছেন আমাকে শিক্ষক হিসেবে এবং আমার স্ত্রীকে, যার কাছে ওরা প্রত্যক্ষভাবে পড়াশোনা করেছে ছোটো থেকে, আমাদেরকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আমরা খুবই আনন্দিত যে শিক্ষকতার পেশায় থেকে তারা আজকে যে শিক্ষক হয়েছে এবং সমাজের মধ্যে যে কাজ করে যাচ্ছে, আলো বিতরণ করছে, যাদের আশীর্বাদে বা যাদের প্রচেষ্টায় তারা আজকে এই জায়গায় এসছে, আজকে তাদের কথা তারা স্মরণ করছে, তাদেরকে ভুলে যায়নি। এরকম মহান চিন্তাধারা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আমি তাদের আগামী দিনের আদর্শ শিক্ষক হয়ে গড়ে ওঠার জন্য আশীর্বাদ রাখছি এবং শুভকামনা রাখছি। তৎসঙ্গে প্রগ্রেসিভ ইউথ ক্লাবের নতুন সম্পাদকের এইরকম প্রচেষ্টা আগামী দিনও জারি থাকবে। প্রগ্রেসিভ ইউথ ক্লাব সমাজের জন্য কাজ করে যাবে, আরও এগিয়ে যাবে, এই শুভকামনা রাখছি।
শিক্ষক দিবস একটি ঐতিহ্যবাহী এবং মহান দিবস। ওই দিবসে আজ আমার বাড়িতে প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাবের যে দ্বারা পরিচালিত যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী আপনারা সবাই এসেছেন। আমি খুবই আপ্লুত এবং আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। আমার চাকরি জীবনের ত্রিশ বৎসরেও আমি এমন সম্মান পাইনি, আজ আমি যা পেলাম প্রগ্রেসিভ ইয়ুথ ক্লাবের তরফ থেকে।
ক্লাব তেলিয়ামুড়ার মধ্যে একটি স্বনামধন্য ক্লাব। এই ক্লাব সব সময় দেখেছি আমি সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত থাকে, এটা খুবই ভালো দিক। আর আজকে যে আপনারা আমার এখানে এসেছেন, আমি এত আনন্দিত হয়েছি যে এটা বলার মতো না। আমি ছয়ত্রিশ বছর দুই মাস চাকরি করেছি। লাস্ট রিটায়ারমেন্টে এসেছি মহারানীপুর থেকে, মহারানীপুর এইচ স্কুল থেকে। আজকের এই দিনটা আমি সব সময় মনে করি।
মহান শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসের প্রথমেই আমি সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমি আমার প্রণাম জানাই। দেখো, শিক্ষকতা একটা মহান কাজ। আমরা এই মহান কাজে আমরা সবাই কিন্তু এখানে ব্রতী। এই শিক্ষকতা যদি আমরা শুধু একটা পেশা ভাবি তাহলে কিন্তু এটা ভুল। আমরা শিক্ষক জাতির মেরুদণ্ডকে আমাদেরকে বলা হয়। আমাদের একটা উদ্দেশ্য থাকে। উদ্দেশ্যটা কি? শুধু নিজেরে সমাজে তৈরি করা নয়, এই জগতের সমস্ত মানুষকে সমাজের প্রত্যেকটা পদে যাতে তারা পৌঁছতে পারে সেই ব্যবস্থায় আমাদের কাজ করতে হয়। অতএব আমাদের দৃষ্টি থাকতে হবে সমাজের প্রত্যেকটা মানুষের প্রতি। যে মানুষটা পিছিয়ে রয়েছে তাদেরকে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত করা যায়, তাকে পূর্ণাঙ্গ কিভাবে রূপ দেওয়া যায়, সেই ভূমিকায় আমাদের শিক্ষকদের কর্তব্য করতে হয়। আমি মনে করি প্রত্যেক শিক্ষকের সেই মহান ব্রতে ব্রতী হওয়া উচিত, বিশেষ করে এই আজকের দিনে। তাই তোমরা যারা শিক্ষক, তোমরা যারা নবীন, তোমরা সমাজের জন্য কাজ করো, সমাজকে এগিয়ে নিয়ে যাও, দেখবে একদিন মনে একটা প্রশান্তি আসবে। আমরা যে উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছি সেই উদ্দেশ্যটা সফল হবে। সবার প্রতি আশীর্বাদ রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।
আর শিক্ষক দিবস সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীরা আজকে আমার বাড়িতে আইছে, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত। তো শিক্ষক হিসাবে এখানে সবাই শিক্ষক, আমার ছাত্রছাত্রীরা আজকে শিক্ষকতার কাজে ব্রতী এবং শিক্ষকতা নেশনটাকে গঠন করে, সমাজটাকে গঠন করে। শুধু এখানে শিক্ষকদের ভূমিকাটা শুধু বিদ্যার্জন না, একজন ভবিষ্যৎ নাগরিকের চরিত্র গঠন থেকে আরম্ভ করে কেমন সমস্ত কিছুই একজন শিক্ষক তৈরি করে দেয়। কেমন শিক্ষক হলো গিয়ে a lighted candle deep inside the dark cave, ঠিক অন্ধকারাচ্ছন্ন গুহার মধ্যে প্রজ্বলিত একটা শিখা, জ্ঞানের শিখা, এই শিক্ষকের ভূমিকা পালন করে থাকে আর কি। আমি আশা করব তোমরা জীবনে সবাই অত্যন্ত সুপ্রতিষ্ঠিত হবে এবং সমাজের প্রতি বিশেষ অবদান রাখবে। এবং একটা জিনিস বলবো যে ভালোভাবে যদি আমরা ডেডিকেটেড হই, যদি আমরা নিজেদেরকে ওই কাজে ব্রতী করি, তাহলে নিশ্চয়ই সমাজ এবং দেশ একটা সুস্থভাবে গড়ে উঠবে এবং উন্নত ভারত গড়ে উঠবে এবং উন্নত সমাজ ব্যবস্থাও গড়ে উঠবে।